আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন একটি নতুন বিতর্ক ঝড় তুলেছে। প্রতিবেশী ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটি চাঞ্চল্যকর প্রতিবেদন দেশটিকে এক নতুন ভূ রাজনৈতিক ষড়যন্ত্রের সামনে দাঁড় করিয়েছে। এই প্রতিবেদন অনুযায়ী সাবেক জামায়াত নেতা গুলাম আজমের ছেলে আব্দুল্লাহ আল আমান আজমি ভারত এবং বাংলাদেশের সামরিক বাহিনীকে ধ্বংস করার এক সুদূর প্রসারী ষড়যন্ত্রে লিপ্ত বলে দাবি করা হচ্ছে। এই সংবাদটি কেবল একটি প্রতিবেদন নয়, বরং বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর একটি বড় প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। আনন্দবাজারের এই প্রতিবেদনের মূল বিষয়গুলো অত্যন্ত গুরুতর এবং বহুমাত্রিক। প্রথমত, অভিযোগ করা হয়েছে যে আব্দুল্লাহ আল আমান আজমি ভারতে হামলা চালানোর জন্য একটি শক্তিশালী সামরিক কাঠামো তৈরি করছেন, যার মধ্যে আত্মঘাতী স্কোয়াডও অন্তর্ভুক্ত। এই কর্মকাণ্ডের মূল লক্ষ্য হল ভারতের অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরি করা। এই অভিযোগ যদি সত্য হয়, তাহলে এটি ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটি মারাত্মক বিপদ সংকেত, যা দুই দেশের মধ্যে অবিশ্বাস ও উত্তেজনা বাড়াতে পারে। দ্বিতীয়ত, প্রতিবেদনটি আরও দাবি করে যে এই ষড়যন্ত্রের লক্ষ্য শুধু ভারত নয়, বরং বাংলাদেশের নিজস্ব সামরিক কাঠামো। অভিযোগ অনুযায়ী আজমি বাংলাদেশের সামরিক বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে দেশের প্রধান গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে ভেঙে দিতে চাইছেন। এই ধ্বংসযজ্ঞের পর তিনি একটি ইসলামী বিপ্লবী বাহিনী প্রতিষ্ঠা করতে আগ্রহী। একটি দেশের সামরিক বাহিনীর মূল কাঠামো ভেঙে দেওয়ার এই ধরনের প্রচেষ্টা যদি সত্য হয়, তাহলে তা দেশের সার্বভৌমত্বের জন্য এক চরম লেভেলের হুমকি। এই ষড়যন্ত্রের পেছনে বেশ কয়েকজন প্রধান কুশীলবের নাম উঠে এসেছে, যা এর জটিলতাকে আরও ব্যাপক বাড়িয়ে তুলেছে। প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়েছে যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এই ষড়যন্ত্রের পেছনে সক্রিয়ভাবে কাজ করছে। অভিযোগ উঠেছে, আইএসআই একজন সাবেক বাংলাদেশি সামরিক কর্মকর্তাকে তাদের এজেন্ট হিসাবে আজমির সহকারী হিসাবে নিয়োগ করেছে। এটি এক পুরনো ভূ রাজনৈতিক খেলার নতুন সংস্করণ, যেখানে পাকিস্তান তার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে চাপে রাখার জন্য বাংলাদেশের ভূমি ব্যবহার করতে চাইছে। প্রতিবেদনে কয়েকজন বিতর্কিত ব্যক্তির সঙ্গে আজমির যোগসূত্র তুলে ধরা হয়েছে। এদের মধ্যে আল কায়দার দক্ষিণ এশিয়া শাখার শীর্ষ নেতা হিসেবে পরিচিত সাবেক মেজর সৈয়দ জিয়াউল হকের নাম বিশেষভাবে তারা উল্লেখ করেছে।
এছাড়া সাবেক মেজর জেনারেল ALM Fazlur Rahman এবং ডক্টর ইউনুস সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য মাহফুজ আলমের মতো ব্যক্তিরা, যারা ভারতের কিছু অংশ দখল করার বিষয়ে কিছুদিন পূর্বে মন্তব্য করেছিলেন, তাদের নামও এই প্রতিবেদনে উঠে এসেছে। এই সংযোগগুলো ষড়যন্ত্রের জালকে আরও বিস্তৃত করেছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গেও এর যোগসূত্র থাকার সন্দেহ তারা পোষণ করছে তাদের প্রতিবেদনে। এই কথিত ষড়যন্ত্রের নিয়োগ এবং প্রশিক্ষণের জন্য কক্সবাজারের বিশাল রোহিঙ্গা শরণার্থী শিবির এবং দেশের অন্যান্য স্থানে থাকা পাকিস্তানি নাগরিকদের ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে। এটি কেবল একটি নিরাপত্তা হুমকি নয়, বরং একটি মানবিক সংকটকে রাজনৈতিক ও সামরিক সংকটে রূপান্তর করার একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত। এই প্রতিবেদনটি যত গুরুতর, এর সত্যতা এবং উদ্দেশ্য নিয়ে ততই প্রশ্ন রয়েছে। আনন্দবাজারের মতো একটি প্রধান ভারতীয় গণমাধ্যম কেন এমন স্পর্শকাতর একটি সময়ে এই ধরনের প্রতিবেদন প্রকাশ করবে, এটাই আসল প্রশ্ন। এটি কি ভারত সরকারের কোনো কৌশলগত পদক্ষেপ? ভারতের উদ্দেশ্য কি বাংলাদেশকে একটি বার্তা দেয়া, নাকি তারা সত্যি বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদনটি প্রকাশ করেছে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলমের নাম এই ষড়যন্ত্রে জড়িয়ে যাওয়ায় বিষয়টি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। এটি কেবল রাজনৈতিক অঙ্গনেই নয়, বরং জনগণের মধ্যেও নতুন করে অবিশ্বাস তৈরি করছে। এই প্রতিবেদনটি কি একটি সত্য এক্সপোজ, নাকি এটি একটি রাজনৈতিক চাল, যার মাধ্যমে বাংলাদেশের নতুন সরকারের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে? এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি এক চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে জনগণের পরিবর্তন ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা, অন্যদিকে এক অজানা ষড়যন্ত্রের ছায়া। এই প্রতিবেদনটি এমন এক সময়ে প্রকাশ পেয়েছে যা কেবল বিভ্রান্তি বাড়াবে না, বরং অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবেও নতুন করে সংকট তৈরি করতে পারে। এই প্রতিবেদন কি একটি বাস্তব হুমকির সংকেত, নাকি নিছকই একটি রাজনৈতিক চাল? বাংলাদেশের সামরিক বাহিনী কি সত্যিই কোনো ষড়যন্ত্রের শিকার, নাকি এটি একটি প্রতিবেশী রাষ্ট্রের কৌশলগত সতর্কবাণী? এই প্রশ্নগুলো আপনাদের সামনে রেখে এখনকার মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।